এই মমতাজুল ইসলাম আপনাকে বলছি বর্তমান সারা ভারতবর্ষে যত ফ্যামিলিগত ব্যাপারে ঝামেলায় ভুগছেন বিশেষ করে স্বামী স্ত্রী আজকে থেকে এই আমলটা করুন একটা ফ্যামিলিতে অশান্তি থাকবে না সব ফ্যামিলিতে শান্তি ফেরত আসবে আসসালাম আলাইকুম এর বাংলা মানে তোমার উপরে শান্তি বর্ষণ হোক তাই তো প্রতি উত্তরে সে কি বলে তোমার উপরেও হোক তাই তো যাদের স্বামী স্ত্রী দিন আপনি যদি আপনার বউকে দিনে যদি বলেন তোমার উপরে শান্তি বর্ষণ আসসালাম আর ও যদি বলে তোমার উপরেও শান্তি হোক একবার যদি কবুল হয়ে যায় সংসারে অশান্তি থাকবে তার মানে বোঝা যাচ্ছে আমাদের পরিবারগুলো যত অশান্তিতে আমরা ভুগছি আমরা এই পদ্ধতিটা অবলম্বন করছি না সালাম সবাই কে দেওয়া যায় কি যায় না বউকে দেওয়া যাবে না বউকে দেওয়া যাবে বলছে মলিসার লজ্জা লাগে এক বালিশে গলা ধরে শুতে লজ্জা লাগে না দুজনে বাথরুম গলে একসঙ্গে গোসল করতে লজ্জা লাগে না রোমান্টিক রোমান্টিক প্রেমের গল্প করতে লজ্জা লাগে না এক অপরের গায়ে হাত দিতে লজ্জা লাগে না এক অপরের সঙ্গে আটু খেতে লজ্জা লাগে না আর আসসালাম আলাইকুম বললে তোমার লজ্জা লাগে লজ্জার ঢেকি দেখতে পাচ্ছি তুমি হ্যাঁ বিশাল পুরুষ যে তোমার এত লজ্জা এই মমতাজুল ইসলাম আপনাকে বলছি বর্তমান সারা ভারতবর্ষে যত ফ্যামিলিগত ব্যাপারে ঝামেলায় ভুগছেন বিশেষ করে স্বামী স্ত্রী আজকে থেকে এই আমলটা করুন একটা ফ্যামিলিতে অশান্তি থাকবে না সব ফ্যামিলিতে শান্তি আসবে আসসালাম আলাইকুম এর বাংলা মানে তোমার উপরে শান্তি বর্ষণ হোক তাই তো প্রতি উত্তরে সে কি বলে তোমার উপরে হোক তাই তো যাদের স্বামী স্ত্রী দিনটার ঝগড়া অশান্তি হচ্ছে আপনি যদি আপনার বউকে দিনে দশ বার যদি বলেন আসসালাম আলাইকুম তোমার উপরে শান্তি বর্ষণ হোক আর ও যদি বলে তোমার উপরেও শান্তি হোক একবার যদি কবুল হয়ে যায় সংসার অশান্তি থাকবে তার মানে বোঝা যাচ্ছে আমাদের পরিবারগুলো যত অশান্তিতে আমরা ভুগছি আমরা এই পদ্ধতিটা অবলম্বন করছি না কি বললাম বুঝলেন আল্লাহ সুবহান ওয়া taala বলেন ইয়া ও আল্লাদিন এই তোমরা যারা ইমানে স্বীকৃতি দিয়েছো তারা শোনো লা তাদখুলুল বয়ুতায়রা বয়ুতুকুম হাত্তাহ তোমরা এক অপরের বাড়িতে যখন নিজের বাড়িতে এবং অপরের বাড়িতে তোমরা যখন প্রবেশ করবে কি বলতে হবে আসসালামু আলাইকুম বলতে হবে না তার মানে আল্লাহ এখানে বলছেন নিজের বাড়িতে এবং পরের বাড়িতে যদি তোমরা প্রবেশ করো কি করবে আসসালাম এটা বললে সামাজিক দিক কত উপকার হবে আপনাকে বলি এই দেখুন আপনার বাড়িতে আপনার বেটি আছে বেটিটার বয়স ষোলো বছর আপনি বাড়িতে নেই ওই জন্য ওরা মা বেটি শীতকালে গোসল করে বাড়ির মাঝখানে ফাঁকা জায়গা রোদ দূরে চুল শুকাচ্ছে আপনার ষোলো বছরের মেয়েটা গায়ে ওর নাও নেই শুধু জামা পরে আছে মা বেটি আছে এই জন্য জামা টামা বেশি এ নেই একটু আগলা মতো ভাব আছে চুল কাটছে গায়ে তেল মাখছে হঠাৎ করে আপনি দরজা খুলে ঢুকে গেলেন আচ্ছা বলুন তো আপনার ওই ষোলো বছরের মেয়েটা আপনাকে দেখে লজ্জায় জীব কাটবে কি কাটবে না কাটবে কাটবে না কাটবে গোপনে তার মাকে এটা বলবে মা তুমি আব্বাকে বলে দিতে পারো না একটু সাড়া দিয়ে যেন ঢোকে আমার খুব লজ্জা করে বলতে পারে কি পারে না পারে কিন্তু আপনি যদি দরজায় দাঁড়িয়ে বলতেন আলাইকুম তাহলে বলুন আপনার মেয়ে সতর্ক হতো কি হতো না হতো খুব বিনীত অনুরোধ আমরা এক অপরকে দেখে সালাম দেব ইনশাল্লাহ আল্লাহ সোহানবা পৃথিবীতে আদম থেকে নিয়ে আর মোহাম্মদ সাল্লাহ আলী বা সাল্লাম পর্যন্ত অসংখ্য নবী এবং রাসূল পাঠিয়েছিলেন তার মধ্যে সর্বশেষ এবং চূড়ান্ত নবী তিনি হচ্ছেন মোহাম্মদ রসুল উল্লাহ সাল্লাহ আলী বা আরও একটা কথা জেনে রাখা ভালো হবে আদাম আলী সালাম থেকে শুরু করে ঈসা আলী সালাম পর্যন্ত যত নবী এবং রসুল এসেছিলেন কোন নবীকে দিয়ে ইসলামের পরিপূর্ণতা লাভ হয়নি একজন মাত্র নবীকে দিয়ে ইসলামের পরিপূর্ণতা লাভ করানো হয়েছে তিনি কে মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ বা আলী ওয়াসাল্লাম আমি এই মহান মানুষের ব্যাপারে বলা মানে বিশাল মহাসাগরকে কলসি বন্দি করা যেমন বোকালোকের পরিচয় ঠিক তেমন আমি মমতাজুল ইসলাম একজন ছোট্ট মাপের খুব সামান্য জ্ঞানী আমার জ্ঞান দিয়ে এত মহান মানুষের জীবনী বলা বা এত ব্যক্তিত্ব সম্পূর্ণ মানুষের ব্যাপারে কথা বলা আমি নিজেকে ঠিক ভালো মনে করছি না তারপরেও আমি মনে করছি যে আমার উপরে একটা দায়িত্ব এবং কর্তব্য রয়েছে সেই হিসাবে আপনাদের সামনে এই মানুষটির প্রতি ভালোবাসা শ্রদ্ধা ভক্তি কতটা পর্যন্ত হতে হবে এই ব্যাপারে কিছু কথা আপনাদের সামনে আলোচনা রাখবেন ইশাল আমরা যারা এখানে বসে আছি সকলেই আমরা মোহাম্মদ সাহাকে ভালোবাসি কি না সকলেই বাসি কে কারা কারা কেউ বার্তা কিয়ন না তুলুন সকলে আমিও তার মধ্যে একজন যারা হাত তুলেছেন এটা হচ্ছে মৌখিক ভালোবাসা কি ভালোবাসা মৌখিক এই মৌখিক ভালোবাসাতে দুনিয়াতে ভালোবাসেন তার প্রমাণ হবে কিন্তু এই মৌখিক ভালোবাসাতে আখেরাতে কোনো কাজে আসবে না আসবে আসবে না যদি বলছেন কেমন এই দেখুন আপনাকে একটা দৃষ্টান্ত পেশ করছি আমি আমাদের নবী মোহাম্মদ সাল্লাহ আলীবাসাল্লামে আপন চাচা নাম হলো তার আবু তালেব সকলেই জানেন ইসলামিক কোনো একটা চটি বয়ে আপনি দেখাতে পারবেন না যে আবু তালিব কখনো ভাতিজার মোহাম্মদ বিরুদ্ধচারণ করেছেন সাল্লাহ আলীসাল্লাম কখনই নয় বরং বেঈমান মুর্শেকেরা যখন নবীজিকে মারতে এসেছে আবু তালিব তখন প্রাচীরের মতো দাঁড়িয়ে গিয়ে বলে চাই আমার ভাতিজাকে মারবে না তোমরা তার দিন কবুল করতে হয় করো না হলে না করো এ মাইকলা ভাই ঘিন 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 করছে কেন কে আছে মাইকলা ঠিক করে বাজাও ঘিন ঘিন করে আওয়াজ হচ্ছে কেন মোহাম্মদ সাল্লাহ আলী যখন বেঈমান মোর্শেকেরা মারতে এসেছে প্রাচীরের মতো দাঁড়িয়ে গিয়ে বলেছে দিন কবুল করতেন পারো না পারো ওটা আলাদা ব্যাপার কিন্তু আমার ভাতিজা মোহাম্মদ সাল্লামকে আঘাত করতে পারবে না এই ঘটনা আপনাদের জানা আছে না নেই আছে আছে চাচা মারা যাচ্ছেন তার আগে বলে রাখছি যে আমার কণ্ঠস্বর অত ভালো নয় আমি অত বানিয়ে বানিয়ে গুছিয়ে গুছিয়ে বলতে পারবো না ওই একটা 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 করে বলবো যার ভালো লাগবে সে শুনবে যার ভালো না লাগবে আস্তে আস্তে করে চলে যাবে কোনো সমস্যা নেই আল্লাহ নবী সাল্লামের চাচা অসুস্থ মারা যাচ্ছেন এই সময়তে নবীজি চাচার পাশে গিয়ে বলছেন চাচা আপনি একবার শুধু কলেমাটা পড়ুন তো যদি আপনি কলেমা পড়েন তাহলে আমি কিয়ামতের দিন আপনার পক্ষে হয়ে আল্লাহ দরবারে কিছু বলতে পারব চাচা ভাতিজার কথা চলছে বেঈমানদের সর্দার আবু জেগেল আবুল আহাব উদ্মা সাইবা এরা এসে চাচা আবু তালেবকে বলছে কি ব্যাপার সারা জীবন তিনশো ষাটটা দেব দেবীর পূজা করলে আর শেষ জীবনে তুমি মোহাম্মদের ইসলাম গ্রহণ করে মারা যাবে চাচা ভাতিজার কথা চলছে আল্লাহ তালা মালাকুল কে বলছেন যাও নবী চাচা টাইম শেষ পৃথিবী থেকে চলে গেলেন কে মোহাম্মদাল্লামের আপন চাচা আল্লাহ নবী সাহা এবার বলছেন যে কিয়ামতের দিনে আমার চাচাকে জাহান সবথেকে সব থেকে হালকা আজাব দুটি আগুনের জুতো পরিয়ে দেওয়া হবে পায়ে তার তাপের কারণে আমার চাচার মাথার মগজগুলো গলে গলে নিচের দিকে পড়বে এখানে আর একটা কথা বলে রাখছি আচ্ছা একজন জাহান তো মূলত জাহান্নাম নাম মানি আগুন আগুনে পুড়বে তার মানে তার টোটাল বডিটাই পুড়বে পুড়বে কিনা কিন্তু নবীজি বলছেন আমার চাচাকে শুধু দুটো আগুনের জুতো পড়ানো হবে কোনোদিন এটা আমাদের জিজ্ঞেস করেছেন যে কেন শুধু জুতো আজাব দেওয়া হবে মাথাতে আগুনের আঙার বসিয়ে দিতে পারতেন আল্লাহ তার গোটা শরীরে আগুন দিয়ে ঝলসে দিতে পারতেন আল্লাহ নবী সাল্লামের চাচা নবীজিকে বাচ্চা অবস্থায় কোলে নিতেন চমু খেতেন কাঁধে করে নিয়ে ঘুরতেন এক কথাতে নবীজিকে ছোটো থেকে মানুষ করতে গিয়ে চাচার শরীরে যে যে অঙ্গ প্রত্যঙ্গগুলো ব্যবহার হয়েছে দেগের ভিতরে নবীজিকে আঁকড়িয়ে ধরেছিলেন এই সম্মানের কারণে আল্লাহ তার দেহে কোনো আগুন দেবে না শুধু পায়ে আগুনের জুতো পরিয়ে দেওয়া হবে এতটুকুই সাবসিডি নবীর চাচা বলে আচ্ছা আবার আপনাকে জিজ্ঞেস করছি চাচা আবু তালিব মোহাম্মদ না না তার মানে বোঝা গেল মৌখিক ভাবে ভালোবাসতেন আল্লাহ নবী সাল্লামের দিন কেউ তিনি কবুল করেননি কি বললাম বুঝলেন তার মানে আল্লাহর নবীর দিন আল্লাহর নবীর আনিত পদ্ধতি অর্থাৎ আল কোরআন এবং তালগিদ এইটা বিশ্বাস না করার কারণে এই চাচাকে জাহান নামের ভিতরে ঢোকানো হবে আজও পর্যন্ত যে সমস্ত মুসলিমরা মৌখিক ভালোবাসা দেখাচ্ছে নবীজিকে ভালোবাসি মৌখিক ভালোবাসি এ ভালোবাসাতে দশ পয়সাও দাম নেই এক শ্রেণীর মানুষ আছে না সমাজে যারা বারো রবুল নবী দিবস পালন করছে করছে না করছে নবী দিবস যে লোকটা পালন করছে ওর এক হাতে আছে নাম লেখা একটা ঝান্ডা মাথায় আছে মোহাম্মদ নাম লেখা বিশাল একটা ফেটি বাঁধা আর এক হাতে ডান হাতে মোহাম্মদের ঝান্ডা বাম হাতে শিকারের টানছে বলুন এই লোকটা যে নবী প্রেমী তার প্রমাণ হবে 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 না আপনার যারা হাত তুলেছেন এখন আচ্ছা আপনারা হাত তুলে বলুন আজকে নামাজ পড়েছেন জমাতে কজন ইমানদারির সঙ্গে হাতটা তুলবেন তার মানে যত লোক ভালোবাসার প্রথমে হাত তুলেছিল তার থেকে বেশি হাত উঠেছে না কম কম অথচ আপনিও কিন্তু সাল্লামকে ভালোবাসেন বাসেন না আছেন এই যে কেউ রাগ করবেন না আমি কিন্তু কারো বিপক্ষের লোক নয় আমাকে সর্বক্ষণে বলে যে মমতাজিল ইসলাম বিতর্কিত লোক আরে পোকা আমি বিতর্কিত না আমি মেন জায়গাগুলো তুলে ধরি এই জন্য আমি বিতর্কিত লোক এখানে যত ছেলে দাঁড়িয়ে আছে যত ছেলে যত ইয়ং ছেলে দাঁড়িয়ে আছে এখানে এর মধ্যে পঁচানব্বইটা ইয়াং ছেলেকে আপনি এক্ষুনি টেস্ট করুন ওর কাপড়টা গাঁঠের নিচে আছে যান যান আপনি যে প্যান্ট পরে আছে দেখুন চেক করুন ওর গাঁঠের নিচে কাপড় পরা মোহাম্মদ শাহ্সাল্লাম কী বলেছেন উপরে না নিচে উপরে তাহলে আপনি যে হাত তুলেছেন গাঁঠের নিচে কাপড় পরে যে আমি নবীকে ভালোবাসি এটা মিথ্যা এটা মৌখিক ভালোবাসা আপনি এখনো পর্যন্ত দাড়ি রাখতে পারলেন না কেন কেন আপনি রাখতে পারলেন না কেউ রাগ করবেন না আমার উপরে যাতে দাড়ি নেই বলবেন যে আপনাকে এনে সর্বনাশ হয়ে গেল না আপনি হচ্ছেন আমার সব থেকে বড় বন্ধু আর আমি হলাম আপনার সব বড় বন্ধু পৃথিবীতে বন্ধু হচ্ছে সেই লোক যে আপনার ভুলগুলোকে সংশোধন করে দেয় কি বললাম বুঝলেন শত্রুর সেই লোক যে লোক আপনি মারা যাবার পরে আপনার পিছনে বদনাম করে তাহলে আপনি এখন বেঁচে আছেন তাহলে যে লোকটা নিচে কাপড় যে লোকটা দাড়ি নেই যে লোকটা এসার নামাজ জমাতে পড়ল না যে লোকটা এখনো পর্যন্ত হারাম এবং হারালে তামিজ করল না বলুন এই লোকটা যদি এখন হাত তুলে বলে আমি নবীজিকে ভালোবাসি তাহলে এটা সত্য না মিথ্যা ভালোবাসা অর্থাৎ প্রেমের বগির প্রকাশ হচ্ছে আনুগত্য করে চলা মেনে চলা কি বললাম বুঝলেন আপনার স্ত্রীর সঙ্গে আপনার বিয়ে হয়েছে আজকে দশ বছর তা আপনি যখন বাড়ি থেকে বার করছেন আপনার স্ত্রী বলছে যে আমি একটু মায়ের বাড়ি যাব তা আপনি বলছেন না যাওয়া যাবে না তাও বারবার বলছে আপনাকে না আমি যাবো আপনি বারবার বলছেন যাওয়া যাবে না আপনি চলে গেলেন মালদাতে কোনো একটা কাজে ও আপনাকে ফোন করে বলছে হ্যালো তুমি কি জানো আমি এখন কোথায় আছি বলছে কোথায় বলছে খানপুরে চলে এসেছি মায়ের বাড়ি আচ্ছা বলুন আপনার স্ত্রী আপনার অনুপস্থিতিতে আপনার কথা অমান্য করে আপনার আদেশ ভঙ্গ করে ও তার মায়ের বাড়ি চলে গেল ও যে আপনার আদর্শবান স্ত্রী ও যে আপনার মানে ভালোবাসার স্ত্রী এটা প্রমাণ হবে হবে না ও অবাধ্য স্ত্রী এক কথায় প্রেম আর ভালোবাসার বহির প্রকাশ হচ্ছে এক অপরকে মেনে চলা এক অপরে আনুগত্য করে চলা বন্ধু আপনাকে আমি এই ব্যাপারে কয়েকটা কথা খুব মূল্যবান মূল্যবান কথা মোটামুটি এক কুইন্টাল করে ওজন হবে যদি ডাড়ি পাল্লা থাকে আপনি শীতকাল চুপটি করে বসুন আমি একটা একটা করে বলছি এক ভাষা বলতে হজরতাল্লাম যেটা আদেশ করেছেন ওটাকে মেনে নিতে হবে যেটা নিষেধ করেছে সেটা এই ছেড়ে দিতে হবে আপনাকে কি বললাম বুঝলেন আচ্ছা আমি পরীক্ষা করার জন্যে একটা আদেশ আর একটা নিষেধ আপনাদেরকে বলে দিচ্ছি মানবো ইনশাল্লাহ ইনশাল্লাহ মানবো এক আল্লাহ নবী সাল্লাহ আলী বাসাল্লাম বলেছেন হকুল মুসলিমে আল মুসলিমে খামসিন এক মুসলমান আর এক মুসলমানের উপরে পাঁচটা জিনিসের হক রাখে আর একটা হাদিসে আছে ছটা দুটি সই হাদিস তা আমি পাঁচটারটা বলছি এক আল্লাহ নবী সাল্লাহ আলী বাসাল্লাম বলেছেন পরিচিত অপরিচিত মানুষকে দেখলে কি বলবে আসসালাম আলাইকুম তাই না আপনার ছেলে শুনলাম ইংলিশ মিডিয়ামে পড়ে খুব ভালো জিনিস এতে আমার কোনো আপত্তি নেই আপনার ছেলে খুব মানে ইংরাজি শিখেছে সকালে চাচাকে দেখা হয়েছে তা বলছে চাচা গুড মর্নিং সন্ধ্যাবেলা চাচার সঙ্গে দেখা হয়েছে বলছে গুড ইভিনিং চাচা কি বললাম বুঝলেন আপনার ছেলে যদি একটা ইংলিশ মিডিয়ামের স্টুডেন্ট হয় আর একদিনে যদি এক বার যদি বলে গুড মর্নিং গুড মর্নিং গুড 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 করেই যদি যায় আচ্ছা বলুন তো দশ পয়সার একটা নেকি মিলবে না মোহাম্মদ সাল্লি সাল্লাম কি বলেছেন আসসালাম আলাইকুম তুমি তোমার চাচাকে দেখা হলে বলো চাচা তোমার উপরে শান্তি বর্ষণ হোক তাই আল্লাহ নবী সাল সালামের শেখানোটা ভালো না দুনিয়াবি যেটা শিখেছেন এটা ভালো মোহাম্মদ সাল এটা ভালো তার একটা জ্বলন্ত প্রমাণ দিই গুড মর্নিং বাংলা মানে শুভ সকাল তাই তো একটা লোকের ফজরের সময় আব্বা মারা গেছে তো লোকটা বাজারে গেছে কাফন কিনতে আপনি জানেন না আপনি যদি সকালবেলা তাকে দোকানের সামনে বলেন আরে আবদুল্লাহ ভাই গুড মর্নিং আচ্ছা বলুন তো ওই লোকটার জন্য শুভ সকাল না ওর জন্য খারাপ সকাল খারাপ সকাল ওর আব্বা মারা গেছে তাহলে ও রেগে গিয়ে কি বলবে তুমি এত বড় আমার আব্বা মারা গেছে তুমি গুড মর্নিং বলছো এটা বলতে পারে কি পারে না পারে ওই লোকটাকে যদি আপনি বলেন আসসালাম আলাইকুম আচ্ছা ও রাগ করবে না খুশি হবে খুশি হবে তাই না ইসলাম কত সুন্দর মোহাম্মদ সাল্লাম ওয়াসাল্লাম কত সুন্দর কথা বলেছেন হয়ে এক সালাম যায় কি বউকে দেওয়া যাবে না বউকে যাবে বলছে মলিসার লজ্জা লাগে এক বালিশে গলা ধরে শুতে লজ্জা লাগে না দুজনে বাথরুম গলে একসঙ্গে গোসল করতে লজ্জা লাগে না রোমান্টিক রোমান্টিক প্রেমের গল্প করতে লজ্জা লাগে না এক অপরের গায়ে হাত দিতে লজ্জা লাগে না এক অপরের সঙ্গে আঁটু খেতে লজ্জা লাগে না আর আসসালামু আলাইকুম বললে তোমার লজ্জা লাগে লজ্জার ঢেঁকি দেখতে পাচ্ছি তুমি হ্যাঁ বিশাল পুরুষ যে তোমার এত লজ্জা এই মমতাজুল ইসলাম আপনাকে বলছি বর্তমান সারা ভারতবর্ষের যত ফ্যামিলিগত ব্যাপারে ঝামেলায় ভুগছেন বিশেষ করে স্বামী স্ত্রী আজকে থেকে এই আমলটা করুন একটা ফ্যামিলিতে অশান্তি থাকবে না সব ফ্যামিলিতে শান্তি ফেরত আসবে আসসালাম আলাইকুম এর বাংলা মানে তোমার উপরে শান্তি বর্ষণ হোক তাই তো প্রতি উত্তরে সে কি বলে তোমার উপরে হোক তাই তো যাদের স্বামী স্ত্রী দিনটা ঝগড়া অশান্তি হচ্ছে আপনি যদি আপনার বউকে দিনে দশ বার যদি বলেন আসসালাম আলাইকুম তোমার উপরে শান্তি বর্ষণ হোক আর ও যদি বলে তোমার উপরেও শান্তি হোক একবার যদি কবুল হয়ে যায় সংসারে অশান্তি থাকবে তার মানে বোঝা যাচ্ছে আমাদের পরিবারগুলো যত অশান্তিতে আমরা ভুগছি আমরা এই পদ্ধতিটা অবলম্বন করছি না কি বললাম বুঝলেন আল্লাহ বলছেন তোমরা যারা ইমানের স্বীকৃতি দিয়েছ তারা শোনো বইউ তাকাইরা তোমরা এক অপরের বাড়িতে যখন নিজের বাড়িতে এবং অপরের বাড়িতে তোমরা যখন প্রবেশ করবে কি বলতে হবে আসসালাম তার মানে আল্লাহ এখানে বলছেন নিজের বাড়িতে এবং পরের বাড়িতে যদি তোমরা প্রবেশ করো কি করবে আসসালাম এটা বললে সামাজিক দিক কত উপকার হবে আপনাকে বলি এই দেখুন আপনার বাড়িতে আপনার বেটি আছে বেটিটার বয়স ষোলো বছর আপনি বাড়িতে নেই ওই জন্য ওরা মা বেটি শীতকালে গোসল করে বাড়ির মাঝখানে ফাঁকা জায়গায় রোদ দূরে চুল শুকাচ্ছে আপনার ষোলো বছরের মেয়েটা গায়ে ওর নাও নেই শুধু জামা পরে আছে মা বেটি আছে এই জন্য জামা টামা বেশি কিছুই নেই একটু আগলা মতো ভাব আছে চুল শুকাচ্ছে গায়ে তেল মাখছে হঠাৎ করে আপনি দরজা খুলে ঢুকে গেলেন আচ্ছা বলুন তো আপনার ওই ষোলো বছরের মেয়েটা আপনাকে দেখে লজ্জায় জীব কাটবে কি কাটবে না কাটবে কাটবে না কাটবে গোপনে তার মাকে এটা বলবে মা তুমি আব্বাকে বলে দিতে পারো না একটু সাড়া দিয়ে যেন ঢোকে আমার খুব লজ্জা করে বলতে পারে কি পারে না পারে কিন্তু আপনি যদি দরজায় দাঁড়িয়ে বলতেন আসসালাম আলাইকুম তাহলে বলুন আপনার মেয়ে সতর্ক হতো কি হতো না হতো খুব বিনীত অনুরোধ আমরা এক অপরকে দেখে সালাম দেবো ইনশাআল্লাহ